আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, ফাকাল النبي صلى الله عليه وسلم: ومن أفتى الناس بغير علم كان اسمه على من أفتاه، أو كما قال عليه الصلاة والسلام। প্রিয় আজি ছাত্র ভাইরা, আলহামদুলিল্লাহ আমাদের উসুল ইফতা ওয়া আদাবুহু কিতাব আমাদের এখন এই ঘন্টায়, প্রথম ঘন্টায় কিছু ভূমিকা স্বরূপ আলোচনা ছিল, এখন আমরা কিতাবের মূল আলোচনায় চলে আসতেছি। আল্লামা তকি উসমানী দামাত বরকাতুহুম যেভাবে তিনি ফতোয়ার লুগাবি অর্থ, ইসতিলাহি অর্থ, গুরুত্ব নিয়ে আলোচনা করেছেন, অন্য অন্য কিতাবের মধ্যে মোতালা করলে কিছুটা কি আছে, ব্যতিক্রম আছে। এজন্য যে যত বেশি এই ব্যাপারে কিতাব বেশি মোতালা করবেন তত কি হবে জানা যাবে। হারগুলেরা রঙ্গে বুয়াদ দিগরাজ, এক এক কিতাবে এই বিষয়গুলো এক একভাবে কি করা হয়েছে, হ্যাঁ, আলোচনা করা হয়েছে। আপনাদেরকে ফতোয়ার লুগাবি অর্থ কি, ইসতিলাহি অর্থ কি, হ্যাঁ, এই ফতোয়ার মুফতির জন্য শর্ত কি, এই ফতোয়ার গুরুত্ব কি ইত্যাদি বিষয় যদি উর্দু ভাষায় জানতে চান তাহলে ফতোয়ায় হক্কানি আপনাদেরকে যে পিডিএফ দেওয়া হয়েছিল কি ফতোয়ায় হক্কানিয়ার প্রথম খণ্ডে আপনারা 50 নাম্বার পৃষ্ঠা থেকে নিয়ে আপনারা 75 নাম্বার ফতোয়াকে আহমিয়াত, হ্যাঁ, যে 50 নাম্বার পৃষ্ঠা থেকে নিয়ে আপনারা এটা মুতালা করবেন। 51 নাম্বার পৃষ্ঠা দেখাচ্ছে না, 55 নাম্বার পৃষ্ঠা থেকে নিয়ে আপনারা একেবারে আলোচনা এটা মুতালা করবেন। এই কিতাবের 100 পৃষ্ঠার বেশি, হ্যাঁ, 100 পৃষ্ঠা পর্যন্ত আপনারা কি করবেন, মোতালা করবেন। তাহলে ফতোয়া সম্পর্কে, ফতোয়ার লোগাবি অর্থ কি, ইস্তেলাহি অর্থ কি, তারপরে ফতোয়ার মাদ্দা ইস্তেকাক কি, ইফতা কাকে বলে, ইফতার পরিভাষা কি, লাতাইফ ইফতা কি, হ্যাঁ, ফতোয়া এবং দৌর নবীর মধ্যে ফতোয়াকে কিভাবে দেওয়া হইতো, ফতোয়া এবং দাওরা সাহাবার মধ্যে ফতোয়া কিভাবে দেওয়া হইতো, ঠিক আছে, মুফতিয়ানে কেরামের প্রকার কি, তাদের তবকাত কি, তাবে ফুকাহায়ে কেরামের তবকাত কি, ইত্যাদি বিষয় নিয়ে, মুফতির শরায়াত কি, মুফতির আদব কি, ইত্যাদি বিষয় নিয়ে এখানে কি হয়েছে, ফতোয়া হক্কানিয়ার মধ্যে কি হয়েছে, আলোচনা হয়েছে। এর জন্য এই আলোচনাটা আপনারা অবশ্যই ফতোয়া হক্কানিয়া থেকে কি করে নেবেন, মোতালা করে নেবেন। আমি যথাসম্ভব চেষ্টা করব হ্যাঁ সমস্ত কিতাবের খোলাসা আলোচনা করার জন্য। এছাড়া আমার সামনে যে একটা কিতাব আছে শরহে উকুদে রসমি মুফতি, শরহে উকুদে কি, হ্যাঁ, রসমিল মুফতি, এই কিতাবের শুরুতে একটা ভূমিকা আনছেন। এই ভূমিকার মধ্যে গুরুত্বপূর্ণ আলোচনা করছেন। কে করা হয়েছে কিতাবের গুরুত্বপূর্ণ আলোচনার মধ্যে থেকে প্রথমে আল্লামা শামীর জীবনী আলোচনা করছেন। প্রথমে কি হয়েছে, আল্লামা শামীর জীবনী আলোচনা হয়েছে। তারপরে দেখা গেছে ফাওয়ায়েদ জরুরিয়া, ফাওয়ায়েদুল কি জরুরিয়া শিরোনামে যে অনেক বিষয় আলোচনা করছে আমার কিতাবের শুরুতে, শরীয়ত রসুল মুফতি কিতাবের। আপনারা এই নুসখাটা যদি পান, এটাও আপনারা মুতালার মধ্যে রাখতে পারেন যে ইফতার লোগাবি অর্থ কি, ফতোয়ার লোগাবি অর্থ কি, ফতোয়া এবং ফতিয়ার মধ্যে পার্থক্য কি, ঠিক আছে, এবং ইফতা এবং ফতোয়ার ইস্তেলাহি অর্থ কি, তারপরে মুফতির অর্থ কি, মুফতির পরিভাষা অর্থ কি, ফতোয়া এবং কাজার মধ্যে পার্থক্য কি, তারপরে ফতোয়ার মর্যাদা কি, গুরুত্ব কি, সলফে সালেহিনরা ফতোয়া দেওয়া থেকে কেন বিরত থাকতেন, হ্যাঁ, মুফতির হুকুম কি, যে মুফতি হওয়া এটা মুফতির হুকুম কি, তারপরে মুফতির সিফত কেমন হওয়া দরকার, আই ভাই মুফতির সিফত কেমন হওয়া দরকার। আমরা তো মুফতি যারা হইতেছি বা হইছি, আমাদের সিফত তো শুধু কি করা, একটু সুযোগ পাইলে ফেসবুকে আজে বাজে জিনিস দেখা, কি দেখা, অথচ মুফতির সিফত, মুফতি কেমন হওয়া দরকার, মুফতির কেমন সিফত, সিফত নিয়ে এখানে কি করা হয়েছে, আলোচনা করা হয়েছে। অন্যরা একটা কথা স্মরণ রাখেন, অন্যদের চালচলন ভালো চালচলনের মধ্যে থেকে আপনার চালচলনটা আরো উন্নত হইতে হইব। এটা মুফতির খোলাসা। কি বললাম? অন্যরা যদি দেখা যায় নামাজের আগে পড়ে, হ্যাঁ, নফল নামাজ পড়ে, নামাজের 10 মিনিট আগে যদি মানুষ জনসাধারণ যদি মসজিদে চলে যায়, তাহলে মুফতির জন্য এরাও আগে যাওয়া দরকার।
এর আগে যাওয়া দরকার। সবাই বের হয়ে যাবে কিন্তু মুফতি কি হবে না, মসজিদ থেকে বের হবে না। সবার শেষে কি হবে, কিছু আমল কইরা কিছু ওজিফা আদায় করার পরে বের হওয়ার কি করবে, চেষ্টা করবে। এগুলো হচ্ছে কি ভাই, এরকম কিছু বৈশিষ্ট্য মুফতির কি করতে হবে, মুফতির থাকতে হবে। মুফতি ওই যে ফকি কারে কয়, মুফতি তো ফকি হবে, তো ফকি কারে কয়, ফকি তো সবসময় কে কথা কয় না, আল্লাহর সন্তুষ্টির কাজে থাকবে। কোন কাজে থাকবে? আল্লাহর সন্তুষ্টির কাজে থাকবে, এটা ফকি। এ দেখা যায় আমরা ফেকা পড়ি কিন্তু কাজ করি হইলো আল্লাহর সন্তুষ্টির বিপরীত কাজ করি সবসময়। আল্লাহ আমাদেরকে সকলকে, আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। মুফতির কেমন সিফত হওয়া দরকার, ফতোয়া লেখার আদব কি, আমার কিতাবের শুরুতে বোকা এগুলো আলোচনা করছে, এগুলো বছর শুরুতে করি না ইচ্ছা কইরা। তারপর মুস্তাফতির, প্রশ্নকারীর কিরকম আদব রাখা, আদব থাকা দরকার। এছাড়াও আপনারা যদি মুতালা করেন, আপনাদেরকে বলছিলাম যে ফতোয়ায় নাবিসিকে রাহনুমা উসুল, ফতোয়ায় নাবিসিকে রাহনুমা উসুল এই কিতাবের শুরুতেও হ্যাঁ ফতোয়ার সম্পর্কে বেশ কিছু কি হয়েছে, আলোচনা হয়েছে। এগুলো আপনারা মোতালার মধ্যে অবশ্যই রাখবেন। কোন কোন জায়গা থেকে মোতালা করবেন না করবেন একটা এই বিষয়ের উপর হ্যাঁ মোটামুটি একটা বেশ ভালো ধারণা অর্জন করার জন্য আপনাদেরকে আমি হাওলা দিলাম। এই জায়গাগুলো থেকে কি করেন, মোতালা করেন, তাহলে এই বিষয়ে বিস্তারিত জানতে পারবেন। সাথী ভাই, আমার কথা কি বোঝা আসতেছে? হ্যাঁ, কথা বলে না। তাহলে এই কিতাবকে শুরু করার পূর্বে যেই কথাগুলো বলা হইল, মানসিকভাবে এই কিতাবগুলো সংরক্ষণ কইরা এগুলো মুতালা করা শুরু করেন। হ্যাঁ, মোতালা করা শুরু করেন, তাহলে আমার আর বেশি কথা বলতে হবে না, ঠিক আছে? আমি শুধু আল্লামা তকি উসমানী দামাত বরকাতুহুম যে এবারত আনছেন এই এবারতের অনুবাদ করে আমি কি করব বা সামান্য ব্যাখ্যা বিশ্লেষণ করেই আমি সমাপ্ত ঘোষণা করব। তা আপনারা আজকে থেকে মানসিকভাবে প্রস্তুতি নেন। আমি রাত্রেও 2টা ঘন্টা করার চেষ্টা করব, সকালেও 2টা ঘন্টা করার কি করব, চেষ্টা করব, যাতে করে কিতাব খুব দ্রুত কি হয়ে যায়, শেষ হয়ে যায় ইনশাআল্লাহ। তাহলে আজকে এই পর্যন্তই থাকলো, যেহেতু কিতাব শুরু হতে যাচ্ছে আজকে নতুন, এই জন্য মানসিকভাবে সবাই প্রস্তুতি নেন যে নতুন কিতাব কিভাবে আমরা শুরু করব, পড়ব। জি, আজকে এই পর্যন্তই থাকলো।